কাঁঠালের বিচি, ঝিঙ্গে আর পাকা টমেটো দিয়ে
ভিতরে। ও আচ্ছা।
কাঁঠালের বিচি, ঝিঙ্গে আর পাকা টমেটো দিয়ে মাছগুলো আজকে রান্না করব। কাঁঠালের বিচিগুলো একটু হালকা একটু ভেজে নিব। ঝিঙ্গেগুলো দিয়ে হালকা একটু ভেজে নেব। লবণ দিয়ে দিব, রসুন বাটা দিয়ে দিব, হলুদের গুঁড়ো দিয়ে দিব, অল্প একটু পানি দিয়ে দিব, মরিচের গুঁড়ো দিয়ে দিব, ধনিয়ার গুঁড়া দিয়ে দিব। ভালোভাবে কষিয়ে নেব সবজিগুলো। মাছগুলো ভালোভাবে ভেজে নিয়েছি। এই তো ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন মাছগুলো দিব, একটু পানি দিয়ে দিব, টমেটোগুলো দিয়ে দিব। টমেটোর ফালিগুলো দিয়ে দিলাম। অল্প কিছু কাঁচামরিচ ফালি দিয়ে দিব। সামান্য ধনিয়া পাতা দিয়ে দিব। এই তো কাঁঠালের বিচির তরকারি রান্না শেষ। ঝিঙ্গে পাকা টমেটো দিয়ে মাছ তরকারি।